ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক 66। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সর্বধর্মান সর্বপ্রকার ধর্ম, পরিত্যাজ্য পরিত্যাগ করে, মাম আমাকে, একম কেবল, শরণম শরণাগত, ব্রজ হও, অহম আমি, তাম তোমাকে, সর্ব সমস্ত, পাপেভ্যো পাপ থেকে, মোক্ষয়িষ্যামি মুক্ত করব, মা করোনা, সুস শোক শোক। অনুবাদ: সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। তাৎপর্য: ভগবান নানা রকম জ্ঞানের বর্ণনা করেছেন, নানা রকমের ধর্মের বর্ণনা করেছেন, ব্রহ্মজ্ঞানের বর্ণনা করেছেন, পরমাত্মা জ্ঞানের বর্ণনা করেছেন, সমাজ জীবনের ভিন্ন ভিন্ন বর্ণ এবং আশ্রমের বর্ণনা করেছেন, সন্ন্যাস আশ্রমের জ্ঞান, বৈরাগ্যের জ্ঞান, মন ও ইন্দ্রিয় দমনা ধ্যান আদি সব কিছুরই বর্ণনা করেছেন। তিনি বিবিধ উপায়ে নানা রকম ধর্মের বর্ণনা করেছেন। এখন ভগবদ গীতার সারাংশ বিশ্লেষণ করে ভগবান বলেছেন যে অর্জুনের উচিত যে সমস্ত ধর্মের কথা তার কাছে ব্যাখ্যা করা হয়েছে তা সবই পরিত্যাগ করা। তার উচিত কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। সেই শরণাগতি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে, কেননা ভগবান নিজেই তাকে রক্ষা করবার প্রতিশ্রুতি দিয়েছেন। সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে যিনি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পেরেছেন তিনি কেবল ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন। এভাবে কেউ মনে করতে পারে যে যদি না সে সব রকমের পাপ থেকে মুক্ত হচ্ছে, সে ভগবানের শরণাগতির পন্থা গ্রহণ করতে পারে না। সে সন্দেহের পরিপ্রেক্ষিতে এখানে বলা হয়েছে যে কেউ যদি সমস্ত পাপ থেকে মুক্ত না হয়েও থাকে, কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে তিনি আপনা হতে সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। পাপ থেকে নিজেকে মুক্ত করবার জন্য অন্য কোনো কষ্টসাধ্য প্রচেষ্টার প্রয়োজন নেই। আমাদের উচিত শ্রীকৃষ্ণকে সমস্ত জীবনে সমস্ত জীবের পরম পরিত্রাতা বলে দ্বিধাহীনভাবে গ্রহণ করা। শ্রদ্ধা ভালোবাসার সঙ্গে আমাদের উচিত তার প্রতি শরণাগত হওয়া। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণের পদ্ধতি বর্ণনা করে বলা হয়েছে, আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম রক্ষিষ্যতীতি বিশ্বাস গুপ্তিত্বে বর্ণং তথা আত্মনিক্ষেপ কার্পণ্য সর্ববিধা শরণাগতি। ভক্তিযোগের পন্থা কেবল এই সমস্ত ধর্মের আচরণ করা উচিত, যা পরিণামে শুদ্ধ ভগবত ভক্তি প্রদান করবে। কেউ বর্ণ অনুসারে তার স্বধর্মের অনুষ্ঠান করে যেতে পারেন, কিন্তু তার কর্তব্য সম্পাদন করার ফলে তিনি যদি কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি লাভ না করেন, তাহলে তার সমস্ত কর্ম অর্থহীন, যা কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্তি প্রদান করে না, তা পরিত্যাজ্য। মানুষের দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে সমস্ত দুঃখ দুর্দশা থেকে শ্রীকৃষ্ণ সর্বতভাবে রক্ষা করবেন। দেহ ও আত্মা একত্রে কিভাবে রক্ষা হবে তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শ্রীকৃষ্ণ সেটি দেখবেন। নিজেকে সর্বদা অসহায় বলে মনে করে শ্রীকৃষ্ণকে একমাত্র জীবনের প্রগতির ভিত্তি বলে বিবেচনা করা উচিত। যে মাত্র কেউ কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগে ভগবানের সেবায় নিজেকে ঐকান্তিকভাবে নিযুক্ত করেন, তৎক্ষণাৎ তিনি জরা প্রকৃতির সমস্ত কলুষ থেকে মুক্ত হন। জ্ঞানের অনুশীলন ও যোগ সাধনা আর ধ্যান আদি অনুশীলনের মধ্যে বিভিন্ন রকমের ধর্মীয় পদ্ধতি ও শোধনকারী পদ্ধতি রয়েছে, কিন্তু যিনি শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন তাকে এই সমস্ত ধর্ম অনুষ্ঠান করতে হয় না। কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে তাকে অনর্থক সময় নষ্ট করতে হয় না। এভাবে তৎক্ষণাৎ সমস্ত রকম উন্নতি সাধন করে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর রূপে আকৃষ্ট হওয়া উচিত। তার নাম শ্রীকৃষ্ণ, কারণ তিনি সর্বাকর্ষক। যিনি শ্রীকৃষ্ণের অপূর্ব সুন্দর, সর্বশক্তিমান, সর্বাকর্ষক রূপে আকৃষ্ট হন তিনি মহাভাগ্যবান। নানা রকম পরমাত্মবাদী রয়েছে, যাদের মধ্যে কেউ নির্বিশেষ ব্রহ্মজ্যোতির প্রতি আসক্ত, কেউ পরমাত্মা রূপের প্রতি আকৃষ্ট, কিন্তু যিনি পরমেশ্বর ভগবান সর্ববিশেষ রূপের প্রতি আকৃষ্ট এবং সর্বোপরি তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট, তিনি সমস্ত পরমাত্মবাদীদের মধ্যে শ্রেষ্ঠ। পক্ষান্তরে বলা যায়, পূর্ণ চেতনায় কৃষ্ণ ভক্তি হচ্ছে গুহ্যতম জ্ঞান এবং সেটি হচ্ছে সমস্ত ভগবদ গীতার সারমর্ম। কর্মযোগী, জ্ঞানী, যোগী ও ভক্ত এদের সকলকে বলা হয় পরমাত্মবাদী, কিন্তু যিনি শুদ্ধ ভক্ত তিনি সর্বশ্রেষ্ঠ। যে বিশেষ শব্দটি এখানে প্রয়োগ করা হয়েছে তা হচ্ছে মা শোষ, ভয় করো না, দ্বিধা করো না, উদ্বিগ্ন হয় না, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কে মনে করতে পারেন সব রকমের ধর্ম পরিত্যাগ করে কেবল শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া কি করে সম্ভব? কিন্তু ওই ধরনের দুশ্চিন্তা নিরর্থক। শ্লোক 67। ইদং তে ন তপস্কায় ন ভক্তায় কদাচন ন শাস্ত্রসু সবে বাচং ন চ মাং জুহবসূয়তি। ইদম এই তে তোমা কর্তৃক ন নয় অতপস্কায় সংযমহীন ব্যক্তিকে ন নয় অভক্তায় অভক্তকে কদাচন কখনো ন নয় চ ও অশুশ্রূষবে পরিচর্যাহীনকে বাচ্যম বলা উচিত ন নয় চ ও মাম আমার প্রতি য যে অভ্যসূয়তি বিদ্বেষ ভাবাপন্ন। অনুবাদ: যারা সংযমহীন, অভক্ত, পরিচর্যাহীন এবং আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়। তাৎপর্য, যে মানুষ ধর্মীয় অনুষ্ঠানের তপচর্যা করেনি, সে যে কখনো ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সেবা করার প্রচেষ্টা করেনি, যে কখনো শুদ্ধ ভক্তের পরিচর্যা করেনি এবং বিশেষ করে যারা শ্রীকৃষ্ণকে একটি ঐতিহাসিক চরিত্র বলে মনে করে অথবা যারা শ্রীকৃষ্ণের মাহাত্ম্যের প্রতি ঈর্ষাপরায়ণ, তাদেরকে কখনো এই গুহ্যতম জ্ঞানের কথা শোনানো উচিত নয়। অনেক সময় দেখা যায় যে শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ আসরিক ভাবাপন্ন মানুষেরা শ্রীকৃষ্ণের পূজা করছে ভিন্ন উদ্দেশ্য নিয়ে এবং ভগবদ্গীতা পাঠ করার পেশা গ্রহণ করে ভগবদ্গীতার ভ্রান্ত বিশ্লেষণ করছে যে অর্থ উপার্জনের জন্য। কিন্তু যিনি যথার্থ শ্রীকৃষ্ণকে জানতে আগ্রহী, তাকে অবশ্যই ভগবদ্গীতার এই সমস্ত ভাষ্যগুলি বর্জন করতে হবে। প্রকৃতপক্ষে যারা ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত, ভগবদ্গীতার যথার্থ উদ্দেশ্য তাদের বোধগম্য হয় না। এমনকি যে বিষয় শক্তি ত্যাগ করে বৈদিক শাস্ত্র নির্দেশিত সংযত জীবনযাপন করছে, যদি সে কৃষ্ণ ভক্ত না হয় তাহলে সেও শ্রীকৃষ্ণকে জানতে পারে না। এমনকি যে কৃষ্ণ ভক্তির অভিনয় করে কিন্তু ভক্তিযুক্ত কৃষ্ণ সেবায় যুক্ত নয়, সে শ্রীকৃষ্ণকে জানতে পারে না। বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ, কারণ তিনি ভগবদ গীতার বিশ্লেষণ করেছেন যে তিনি হচ্ছেন পরম পুরুষ এবং তার ঊর্ধ্বে বা তার সমান আর কেউ নেই। বহু মানুষ আছে যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। এই ধরনের মানুষদের কাছে ভগবদ গীতা শোনানো উচিত নয়, কেননা তারা বুঝতে পারবে না। অবিশ্বাসী লোকদের পক্ষে ভগবদ গীতাও শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা অসম্ভব। নির্ভরযোগ্য প্রামাণিক শুদ্ধ ভক্তের কাছ থেকে শ্রীকৃষ্ণকে না জেনে ভগবদ গীতার ব্যাখ্যা করা আর চেষ্টা উচিত নয়। শ্লোক 68। জয়িদং পরমং গুহ্যং মদ্ভক্তসভিদাস্যতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামে বশ্যত্য সংশয়ম। য যিনি ইদমে পরমং পরম গুহ্যম গোপনীয় মত আমার অভক্তেষু ভক্তদের মধ্যে অভিদাস্যতি উপদেশ করেন ভক্তিম ভক্তি ময়ি আমার প্রতি পরাম পরা কৃত্যা করে মাম আমার কাছে এব অবশ্যই এস্যসি এষ্যতি আসবেন, অসংশয় নিঃসংশয়ে। অনুবাদ, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতা বাক্য উপদেশ করেন তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। তাৎপর্য, সাধারণত ভক্ত সঙ্গে ভগবদ গীতা আলোচনা করবার উপদেশ দেওয়া হয়, কারণ অভক্তরা না পারে শ্রীকৃষ্ণকে জানতে, না পারে ভগবদ গীতার মর্ম উপলব্ধি করতে। যারা শ্রীকৃষ্ণের স্বরূপে শ্রীকৃষ্ণকে স্বীকার করতে চায় না এবং ভগবদ গীতাকে যথাযথভাবে গ্রহণ করতে চায় না, তাদের কখনোই নিজের ইচ্ছামতো ভগবদ গীতার বিশ্লেষণ করে অপরাধী হওয়া উচিত নয়। ভগবদ গীতার অর্থ তাদেরই বিশ্লেষণ করা উচিত যারা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে গ্রহণ করতে প্রস্তুত। এটি কেবল ভক্তদের বিষয়বস্তু, দার্শনিক জল্পনা কল্পনাকারীদের জন্য নয়। যিনি ঐকান্তিকভাবে ভগবদ গীতাকে যথাযথভাবে উপস্থাপন করার চেষ্টা করেন তিনি ভক্তিযোগে উন্নতি সাধন করে শুদ্ধ ভগবত ভক্তি লাভ করবেন। এই শুদ্ধ ভক্তির ফলে তিনি নিঃসন্দেহে ভগবত ধামে ফিরে যাবেন। শ্লোক 69। ন চ তস্মান্নাশ্নুষ্যসু কচ্চিস্মে প্রিয়কৃত্তমা ভবিতা ন চ মে তস্মাদন্য প্রিয়তর ভুবি। ন নে চ এবং তস্মাৎ তার থেকে মনুষ্যেষু মানুষদের মধ্যে কচ্চিত কেউ মে আমার প্রিয়কৃত্তম অধিক প্রিয়কারী ভবিতা হবে। ন না চ এবং মে আমার তস্মাৎ তার থেকে অন্য অন্য প্রিয়তর প্রিয়তর ভুবি এই পৃথিবীতে। অনুবাদ, এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। শ্লোক 70। অদক্ষতে চ য ইমাম ধর্মং সংবাদমাবয় জ্ঞানযজ্ঞনতনাহমিষ্ট শামিতি মে মতি। অধস্যতে অধ্যয়ন করবেন, চ ও য যিনি ইমম এ ধর্মম পবিত্র সংবাদম কথোপকথন অবয় আমাদের উভয়ের জ্ঞান জ্ঞান যজ্ঞেন যজ্ঞের দ্বারা তেন তার অহম আমি ইষ্ট পূজিত শাম হব ইতি এই মে আমার মতি অভিমত। অনুবাদ, আর যিনি আমাদের উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন তার সেই জ্ঞান যজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এই আমার অভিমত। শ্লোক 71। শ্রদ্ধাবানানসূয়াচ্চ শৃণুয়াদপি যো নর সোऽপি মুক্ত শুভাল্লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণাম। শ্রদ্ধাবান শ্রদ্ধাবান অনুসূয় চ ও অসূয়া রহিত শৃণুয়াৎ শ্রবণ করেন, ওপি অবশ্যই, য যে নর মানুষ, স ওপি তিনিও মুক্ত মুক্ত হয়ে শুভান শুভ লোকান লোকসমূহ প্রাপ্নুয়াৎ লাভ করেন, পুণ্যকর্মাণাং পুণ্য কর্মকারীদের। অনুবাদ: শ্রদ্ধাবান ও অসূয়ারোহী যে মানুষ গীতা শ্রবণ করেন তিনিও পাপমুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের শুভ লোকসমূহ লাভ করেন। তাৎপর্য: এই অধ্যায়ের 67তম শ্লোকে ভগবান স্পষ্টভাবে ভগবত বিদ্বেষী মানুষদের কাছে গীতার বাণী শোনাতে নিষেধ করেছেন। পক্ষান্তরে বলা যায় ভগবদ গীতা কেবল ভক্তদের জন্য, কিন্তু কখনো কখনো দেখা যায় যে ভগবত ভক্ত জনসাধারণের কাছে গীতা পাঠ করছেন, যেখানে সব কয়টি শ্রোতাই ভক্ত নন, তারা কেন প্রকাশ্যভাবে পাঠ করেন? সেই কথার ব্যাখ্যা করে এখানে বলা হয়েছে যে যদিও সকলে ভক্ত নয়, তবুও অনেকে আছেন যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ নন।